নাবালিকা স্কুল পড়ুয়াকে লাগাতার ধর্ষণ, অভিযুক্ত প্রভাবশালী তৃণমূল নেতার ভাইপো পলাতক। ঘটনার পর ওই নাবালিকা এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। এই ঘটনায় নাবালিকার পরিবার অভিযোগ জানাতে গেলে রীতিমতো তাদের বেগ পেতে হয়, এমনটাও অভিযোগ। ঘটনাটি উত্তর 24 পরগনা দত্তপুকুরের কদম্বগাছি পুলিশ ফাঁড়ি এলাকার। নাবালিকার পরিবার সূত্রে জানা গেছে, ১৪ বছরের ওই নাবালিকা ঘটনায় গর্ভবতী হন এবং এক কন্যা সন্তানের জন্ম দেন। পরিবারের অভিযোগ, টিউশন পড়ে বাড়ি ফেরার পথে ওই নাবালিকাকে জোর করে একাধিকবার ধর্ষণ করা হয়েছে। এই কথা পরিবারের কাউকে জানালে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে তৃণমূল নেতার ওই ভাইপো। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসিবুল আজাদের প্রভাবশালী ভাইপো ইমরান মোল্লা, তার বিরুদ্ধেই এই মারাত্মক অভিযোগ। জানা গেছে, ২৭শে আগস্ট বারাসাত জেলা মেডিকেল কলেজ ও হাসপাতালে ওই নাবালিকা কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। সেখানে তার পিতৃ পরিচয় নিয়ে শোরগোল শুরু হতেই এই ঘটনার কথা জানান নাবালিকা। পরিবারের লোকজন লিখিতভাবে থানায় অভিযোগ জানাতে গেলে তাদের বেগ পেতে হয় বলে অভিযোগ উঠে এসেছে। প্রভাবশালী তৃণমূল নেতার ভাইপো অভিযুক্ত ইমরান মোল্লাকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছে নাবালিকার পরিবার। যদিও শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করেনি বলে জানা গেছে।
সাথে?
আমি পড়তে যেতাম, আমার পড়তে যে আসার সময় ভীষণ জ্বালাতো।
কে জ্বালাতো? কে?
ইমরান।
ইমরানটা কে?
উপপ্রধানের ভাইপো।
উপপ্রধানের ভাইপো। কেন জ্বালাতো? কেন জ্বালাতো কেন? তুমি কি বলতে ভয় পাচ্ছ?
না।
তা এবার জ্বালাতো, তারপরে আজকে কি তুমি এমন কি হয়েছিল যে তুমি নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে এসছো?
ও ও আমার জোর জবরদস্তি করে ওরকম খারাপ কাজ করেছিল।
খারাপ কাজ করেছে?
হ্যাঁ।
খারাপ কাজ করেছে তো সেটা তুমি তোমার মা বাবাকে জানিয়েছিলে?
না।
কেন জানাওনি? কেন?
ভয়তে।
কি ইমরানকে ভয় দেখিয়েছিল তোমাকে?
হ্যাঁ।
কি বলেছিল? কি বলেছিল?
ও আমাকে মেরে দেবে বলেছিল।
তা এখন তোমার হচ্ছে তুমি আমাকে থানায় কি কমপ্লেন করেছিলে?
হ্যাঁ।
থানায় গিয়ে পুলিশ কি বলেছে?
কিছু বলিনি।
এখনও কি ইমরানকে অ্যারেস্ট করেছে?
না।
হয়েছিল।
আমি প্রেগনেন্ট হয়ে গিয়েছিলাম, তারপরে ভর্তি হয়েছিলাম, তারপরে আমার বাচ্চা হয়েছে।
বাচ্চা কবে হয়েছে?
কালকে।
এটা কি ইমরানকে কি তুমি জানিয়েছিলে যে তুমি প্রেগনেন্ট হয়ে গেছো কিংবা এরকম কিছু?
না, একদম
জানাওনি। এবার কি চাইছো তুমি এখন?
তুমি এখন কি চাইছো?
শাস্তি চাই।
শাস্তি চাইছো? কার?
ইমরানের।
কি হয়েছে আপনার বোনের সঙ্গে?
আমার বোন, আমরা তো জানি না কী হয়েছে, হঠাৎ পেটে যন্ত্রণায় মা মনসেবা নিয়ে যায়, মনসেবাতে হয়নি, হাসপাতালে আসে। হাসপাতালে জানা যাচ্ছে পেটে বাচ্চা। সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে এলো। আমরা তাও জানি না, আমাদের রাত্রির খবর যায়। আমরা কাজে ছিলাম, এবার বাড়ি এসে দেখছি পেটে বাচ্চা। এবার আমি মাথা আমার কাজ করছে না, আমি ফোন করে এসে হাসপাতালে এসে বোনকে জিজ্ঞেস করছি কে করেছে সর্বনাশটা বল। বোন নাম বললো ইমরান। আমরা থানায় গেলাম, ফাঁড়িতে, কদম্বগাছি ফাঁড়িতে গেলাম, গিয়ে দুবার তিনবার অভিযোগ করলাম, ফাঁড়ি কোনো এ করছে না। তিনবার চারবার যাওয়ার পরে ফাঁড়ি কেস নিল।
কেন প্রথমে কেন এফআইআর, মানে তোমরা যখন থানায় তখন এটা কি প্রভাবশালী কেউ?
প্রথম উপপ্রধানের জন্য, হ্যাঁ, উপপ্রধান আছে, উপপ্রধানের ভাইপো ইমরান, হ্যাঁ, ওই জন্য প্রথম নিতে যায়নি।
উপপ্রধানের ভাইপো।
তারপরে দুবার তিনবার যাওয়ার পরে কেস নিয়েছে।
এখন কি চাইছো?
এখন চাই আমরা ওর শাস্তি।
শাস্তি।
হ্যাঁ,
এই যে মানে হচ্ছে উপপ্রধানের ভাইপো বলেই কি আজকে তোমার বোনটাকে এরকমভাবে সর্বনাশ করতে পারলো?
কী বলতো, ক্ষমতা ওদের মস্তান গুন্ডা ওরা, আমরা নরম মানুষ, গরিব মানুষ, আমাদের লাঠি নেই, গোয়াল নেই, ক্ষমতা নেই, টাকা নেই, ওই জন্য ওরা সবসময় এরকম করে মানুষকে।
কিন্তু তোমার বোন অভিযোগ করছে যে ও যখনই পড়তে যেত দীর্ঘদিন ওকে মানে একটা প্রেশার করতো, মানে এরকম একটা সহবাস আর কি। এটা কি তোমার বোন তোমাদেরকে বাড়িতে এসে কোনোদিন বলে?
না না, কোনো দিন জানায়নি আমাদের বাড়িতে, আমি হাসপাতালে জানতে পারি।
এই ঘটনার পর অভিযুক্ত ইমরান মোল্লা এবং তার কাকা কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসিবুল আজাদ, তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে কোনো সদুত্তর পাওয়া যায়নি বলে সূত্র মারফত জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.